শুভেচ্ছা সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। তো Library Hour YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে শিক্ষামূলক, বিশেষ করে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ বিজ্ঞান, সাধারণ জ্ঞান, চাকরি প্রস্তুতি সহ অর্থাৎ আমাদের শিক্ষামূলক যা যাবতীয় ভিডিও আমি এখানে নিয়মিত দিয়ে থাকি। তো আমাদের একটা ফেসবুক পেজ রয়েছে, এই পেজটা আপনারা ফলো করে রাখতে পারেন শিক্ষামূলক যে কোনো তথ্য, পরামর্শ, ভিডিও পেতে। আর আমাদের একটা ছোট্ট গ্রুপ রয়েছে সাতশো ষোলো জনের, এই গ্রুপেও জয়েন হয়ে থাকতে পারেন নিত্য নতুন আপডেট পেতে। তো আমাদের একটি ব্লগ সাইট রয়েছে, এই ব্লগ সাইটেও আপনারা অনেক নতুন নতুন তথ্য পেয়ে থাকবেন। তো ওকে, আজকে আমরা যেই বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে National Curriculum Text Book Board কর্তৃক আমাদের একটা সাধারণ নির্দেশনা দেওয়া হয়েছিল। সেই সাধারণ নির্দেশনাতে আমি আজকে আপনাদের সামনে উপস্থাপনা করছি। তো এইটা উপস্থাপনা করার একটা উদ্দেশ্য হচ্ছে যেন আমাদের আপামর জনসাধারণ তথা শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক সকলের যেন অবগতি হন যে কিভাবে আমাদের বার্ষিক পরীক্ষাটা গ্রহণ করা হবে, কিভাবে বার্ষিক পরীক্ষা হবে সে বিষয়ে আমি এখানে বিস্তারিত আলোচনা করতেছি। যে সমস্ত প্রজ্ঞাপনটিতে যে সমস্ত নির্দেশনাগুলো রয়েছে আমি পার্ট বাই পার্ট আস্তে আস্তে করে এখানে উপস্থাপন করছি। তো ওকে, আমি তাহলে একটু লাইট শট দিয়ে একটু মার্ক করে দিই, মার্ক করে আমি উপস্থাপন করব। যেমন দেখেন, এখানে আমি একটা পেন্সিল নেই, পেন্সিল নিলাম। তো পেন্সিল নিয়ে এখানে এই যে দেখেন দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত নির্দেশনা, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। তো শিক্ষা মন্ত্রণালয়ের পরিপত্র নং সাঁইত্রিশ শূন্য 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 একানব্বই উনচল্লিশ শূন্য শূন্য এক চব্বিশ পাঁচশো আঠারো তারিখ এক নয় দুই হাজার চব্বিশ এর প্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন, বার্ষিক ও বার্ষিক পরীক্ষার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন, প্রশ্নের দ্বারা মানবন মানবন্টন সংশোধন পরিমার্জন করা হয়েছে।
সাধারণ মাদ্রাসা কারিগরি শিক্ষা ধারার মাধ্যমিক স্তরের সকল শিক্ষা প্রতিষ্ঠানে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন এবং বার্ষিক পরীক্ষা পরিমার্জিত মূল্যায়ন নির্দেশনার আলোকে অনুষ্ঠিত হবে। তবে মাদ্রাসা এবং কারিগরি শিক্ষার বিশেষায়িত বিষয়সমূহের এবং দশম শ্রেণীর মূল্যায়ন কার্যক্রম পূর্বের ধারাবাহিকতায় অনুষ্ঠিত হবে। তো এক্ষেত্রে আমি বলে রাখি, আমাদের দুই হাজার বাইশ যে নতুন শিক্ষাক্রম হয়েছিল তা কিন্তু বর্তমান এখনো কিন্তু দুই হাজার চব্বিশ সালেও দুই হাজার বাইশ তেইশ সালে চব্বিশ সালে এটা কিন্তু ষষ্ঠ সপ্তম শ্রেণীতে, অষ্টম এবং নবম শ্রেণীতে কিন্তু এখন চলমান রয়েছে। তো এক্ষেত্রে সেই মূল্যায়ন অ্যাপস, বিশেষ করে নৈপুণ্য অ্যাপসে ইনপুট দেওয়া, শিখনকালীন মূল্যায়ন করা, সামষ্টিক মূল্যায়ন করা, এই সমস্ত মূল্যায়ন কার্যক্রমগুলো একটা শিক্ষক, অভিভাবক এবং সর্বসাধারণের সুবিধার্থে এখন শিক্ষা মন্ত্রণালয়ের এই এনসিটিবি কিন্তু বার্ষিক পরীক্ষা গ্রহণের যে নির্দেশিকা তারা প্রকাশ করেছে, আজকে হচ্ছে এই এগারোই সেপ্টেম্বর, সেটি আমি উপস্থাপন করছি। এখানে এটাই বলা হচ্ছে। তো শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা পরিচালনার সাধারণ নির্দেশনা, এই নির্দেশনাগুলো শুধু শিক্ষককে জানলে হবে না, এখানে শিক্ষার্থীদেরকেও জানতে হবে এবং অভিভাবকদেরকেও জানতে হবে, আর কমিটির, বিদ্যালয়ের কমিটির মানুষদেরকেও জানতে হবে। তো আমরা দেখি নাম্বার ওয়ান, এক নাম্বারে কি কি রয়েছে। এখানে বলা হচ্ছে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের আলোকে প্রণীত পাঠ্যপুস্তকের বিষয়ভিত্তির উপরে সম্পন্ন হবে। যেহেতু হঠাৎ করে তো বছরের অর্ধেক সময়ে নতুন পাঠ্যপুস্তক প্রণয়ন করা একটু সময়ের ব্যাপার, এ কারণে যে সমস্ত এই জাতীয় শিক্ষাক্রম বাইশে অনুসারে বিষয়বস্তুগত এই যে সম্পন্ন হবে বলা হচ্ছে। এখন নাম্বার টু, নাম্বার টুতে যা বলা হচ্ছে, মূল্যায়ন কার্যক্রম, শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা দুটি ভাগে অনুষ্ঠিত হবে। তাহলে এই বিষয়টা একদম পরিষ্কার, আমাদের কিন্তু শিক্ষণকালীন মূল্যায়নটাও রাখতে হবে আর বার্ষিক পরীক্ষা রাখতে হবে, বার্ষিক পরীক্ষা অবশ্যই হবে। এরপর নাম্বার থ্রি, নাম্বার থ্রিতে খুবই গুরুত্বপূর্ণ এই পয়েন্টটা, এই পয়েন্টটা সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানসমূহ নিজস্ব তত্ত্বাবধানে শিক্ষকগণের দ্বারা শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম পরিচালনা এবং প্রদত্ত প্রশ্নপত্রের নমুনা অনুসরণ করে বার্ষিক পরীক্ষা প্রশ্নপত্র প্রণয়ন করবেন। তাহলে দেখেন এখানে শিক্ষকদেরকে প্রশ্নপত্র প্রণয়ন করতে হবে, তবে কোনো ক্রমেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। প্রণীত প্রশ্নের সাহায্যে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা গ্রহণ করবেন। খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট এখানে। তো আমার আজকের ভিডিওটি যারা দেখতেছেন বা শুনতেছেন আপনারা খুবই গভীরভাবে ভিডিওটি দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন যে কোন কোন টপিকসগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখন নাম্বার ফোর, নাম্বার চারে যে তথ্যটা রয়েছে তা হচ্ছে প্রতিটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রমের মোট নম্বর হবে একশো। এর মধ্যে শিখনকালীন মূল্যায়নের গুরুত্ব হবে তিরিশ পার্সেন্ট এবং পরীক্ষার গুরুত্ব হবে সত্তর পার্সেন্ট। বার্ষিক পরীক্ষার ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে বিষয়ভিত্তিক জিপি নির্ধারণ পদ্ধতি অনুসরণ করতে হবে। এই যে গ্রেড পয়েন্ট নির্ধারণ করা হবে। এখন নাম্বার ফাইভ, নাম্বার ফাইভে যে যেই পয়েন্টটা রয়েছে, নির্দেশনাটা রয়েছে তা আমি পরে শোনাচ্ছি। এখানে শিখনকালীন মূল্যায়ন নির্দেশনার মধ্যে প্রতিটি বিষয়ের পাঠ্যপুস্তকে নির্দেশী নির্দেশিত একক কাজ, জোড়াই কাজ, পোস্টার প্রেজেন্টেশন যাবতীয় কার্যক্রম শিখনকালীন মূল্যায়নের মূল্যায়ন সিস্টেম হিসেবে বিবেচিত হবে। ওকে, তো শিক্ষণকালীন মূল্যায়ন পরিচালনার জন্য, আচ্ছা আমি এটা দিলে দিচ্ছি। এরপর আমাদের পরবর্তী পয়েন্টটা একটু দেখি। জন্য বিষয়ভিত্তিক নির্দেশিকা সমূহ নির্দেশনা সমূহ যথাযথভাবে অনুসরণ করতে হবে। তো সংক্ষিপ্ত পাঠ্যসূচির আওতাধীন শিক্ষণকালীন মূল্যায়নের যেসব কর্মকাণ্ড ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং যেগুলো সামনে সম্পন্ন হবে সেগুলো রেকর্ড যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। দেখেন খুবই গুরুত্বপূর্ণ এই পয়েন্টগুলো কিন্তু। শিক্ষণকালীন মূল্যায়ন নির্দেশিকা নির্দেশনা, শিক্ষণকালীন মূল্যায়নের যাবতীয় কার্যক্রম বার্ষিক পরীক্ষার শুরুর পূর্বেই সম্পন্ন করতে হবে। এটা শিক্ষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা এখন এই এই পয়েন্টটা একটু দেখি, আরো আমি মার্ক করতেছি, মার্ক করে আমি দেখাচ্ছি তো বুঝতে যেন সুবিধা হয়। এখন দেখেন এই যে ছয় নাম্বার পয়েন্টে যা লেখা রয়েছে, ছয় নাম্বার পয়েন্টে কিন্তু সাব পয়েন্ট কিছু রয়েছে। এই যে দেখুন বার্ষিক পরীক্ষা, আগে আমরা মূল্যায়ন বলতাম নতুন কারিকুলামে, এখন আমরা বার্ষিক পরীক্ষা বলতে পারবো। তো বার্ষিক পরীক্ষার সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী প্রতিটি বিষয়ে একশো নম্বরের লিখিত পরীক্ষার মাধ্যমে অনুষ্ঠিত হবে। হ্যাঁ, লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার মোট সময় হবে তিন ঘন্টা। তারপর লিখিত পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়নের নির্দেশিকা, প্রশ্নের কাঠামো, মান বন্টন, বিষয়ভিত্তিক নির্দেশিকার নির্দেশনা বিস্তারিত দেওয়া আছে। তো এখানে আরো বলা হচ্ছে বিষয়ভিত্তিক নির্দেশনা প্রদত্ত নমুনা প্রশ্নপত্র দেয়া আছে। ওকে, তো আমরা তাহলে এই এই যে আর এটা দেখি, অর্থাৎ যেটা বলা হচ্ছে এখানে, আমি একটু ব্যাক দিয়ে দিই, এগুলা এগুলা আমাদের একটু ব্যাক করে দিই। দেখেন এই আমরা সাত নম্বরে যে পয়েন্টটা আমরা দেখতে পাচ্ছি তা একটু করে দেখি। লিখিত পরীক্ষার উত্তর লেখার জন্য পূর্বের ন্যায় বিদ্যালয় কর্তৃক প্রয়োজনীয় খাতা সরবরাহ করতে হবে। এটা গুরুত্বপূর্ণ কিন্তু। তো এই পয়েন্টগুলো কিন্তু প্রতিটি পয়েন্ট শিক্ষকদেরকে কিন্তু নগদর্পণে রাখতে হবে এবং নজরে রাখতে হবে, এবং এক্ষেত্রে অভিভাবকদেরও জানা উচিত বলে মনে করি। শুধু শিক্ষকদের উচিত নয়, এটা অভিভাবকদেরও জানা উচিত। যেমন দেখেন এখানে আট নম্বর পয়েন্টে কি বলা হচ্ছে, কি বলা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে বিষয়ভিত্তিক জিপি নির্ধারণ পদ্ধতি। এখানে একটা সাব পয়েন্ট উল্লেখ রয়েছে, শ্রেণী উত্তরণের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে, দেখেন বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে প্রতিটি বিষয়ের মোট নম্বর হবে একশো এবং একশো নম্বরের মধ্যে ধারাবাহিক শিখনকালীন মূল্যায়ন, এখানে বলা হচ্ছে ওয়েস্টেজ হবে তিরিশ পার্সেন্ট এবং লিখিত বার্ষিক পরীক্ষা হবে সত্তর পার্সেন্ট। ওকে, এখানে আরেকটা পয়েন্ট, যেহেতু প্রত্যেক বিষয়ের ধারাবাহিক শিখনকালীন মূল্যায়নের জন্য বরাদ্দকৃত মোট নম্বর তিরিশ এবং লিখিত পরীক্ষার জন্য বরাদ্দকৃত মোট একশো নম্বর, সেহেতু একজন শিক্ষার্থীর একটি বিষয়ের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে ওই বিষয়ের ধারাবাহিক শিখনকালীন মূল্যায়ন তার প্রশ্ন প্রাপ্ত নম্বরের সাথে লিখিত বার্ষিক পরীক্ষার প্রশ্ন নম্বরের সত্তর পার্সেন্ট যোগ করে ওই বিষয়ে বার্ষিক ফলাফল এবং গ্রেড নির্ধারণ করতে হবে। তাহলে আমাদের এর পরবর্তী যেটা রয়েছে আমরা একটু দেখি। যেমন দেখেন এখানে কিন্তু তারা একদম উদাহরণ সহকারে আমাদেরকে দেখিয়েছেন। আমি একটু স্লাইডটা বড় করতেছি আপনাদের দেখার সুবিধার্থে। যেমন দেখেন উদাহরণ হিসেবে এখানে বলা হচ্ছে, ধরা যাক বাংলা বিষয়ে শিক্ষণকালীন মূল্যায়নের মোট তিরিশ নম্বরের মধ্যে শিক্ষার্থী ক এর প্রাপ্ত নম্বর পঁচিশ এবং লিখিত পরীক্ষার মোট একশো নম্বরের মধ্যে প্রাপ্ত নম্বর আশি। বাংলা বিষয়ে তার বার্ষিক ফলাফল গ্রেড নির্ধারণের ক্ষেত্রে তার ধারাবাহিক মূল্যায়নের প্রাপ্ত পঁচিশ নম্বরের সাথে লিখিত পরীক্ষার আশি নম্বরের সত্তর পার্সেন্ট অর্থাৎ আশি গুণ সত্তর পার্সেন্ট ছাপ্পান্ন যোগ করে বাংলা বিষয়ের তার প্রাপ্ত মোট নম্বর হবে একাশি। বাংলা বিষয়ের শিক্ষার্থী ক এর জিপি গ্রেড পয়েন্ট হবে ফাইভ পয়েন্ট, লেটার গ্রেড হবে এ। এই যে দেখেন এই লেটার গ্রেড পদ্ধতিটা কিন্তু আমাদের সামনে সুন্দরভাবে তারা উপস্থাপন করেছে, অর্থাৎ নমুনাটাও তারা দিয়ে দিছে। এক্ষেত্রে এই নির্দেশিকাটা যদি প্রতিটি শিক্ষক ভালোভাবে অনুসরণ করে, আশা করি আমরা একটা ভালো ফলাফল পেতে পারবো। এবং এই যে যেমন দেখেন গ্রেড পয়েন্টগুলো আশি থেকে একশো, এই যে পুরোনো নিয়মে আর কি, হ্যাঁ নতুন সিস্টেমের আগে ফাইভ পয়েন্ট এ প্লাস, তারপরে এই যে এখানে বলা হচ্ছে সত্তর থেকে উনাশি চার চার পয়েন্ট এ গ্রেড, ষাট থেকে উনসত্তর থ্রি পয়েন্ট তিন পয়েন্ট পঞ্চাশ এ মাইনাস, পঞ্চাশ থেকে উনষাট তিন পয়েন্ট বি, চল্লিশ থেকে এখানে হয়তো এই যে মিস্টেক, এখানে মিস্টেক হয়েছে, এটা কিন্তু টাইপিং মিস্টেক হতে পারে, এখানে হবে কিন্তু ফোর নাইন, অর্থাৎ এটা সাত নয়, এটা হচ্ছে ফোর, অর্থাৎ চল্লিশ থেকে উনপঞ্চাশ দুই দুই পয়েন্ট সি গ্রেড, তেত্রিশ থেকে উনচল্লিশ এটা হচ্ছে এক পয়েন্ট ডি গ্রেড, এবং জিরো থেকে বত্রিশ এটা হচ্ছে জিরো জিরো পয়েন্ট, এটা হলো এফ গ্রেড। এক্ষেত্রে একটি বিষয় সর্বনিম্ন ডি গ্রেড পেলে ওই বিষয় শিক্ষার্থী উত্তীর্ণ বলে বিবেচিত করা হবে। তিন বা ততোধিক বিষয়ে কোনো শিক্ষার্থী ডি গ্রেড পেলে সে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না।
এই যে দেখেন এই ডি গ্রেডটা, শুধু এই ডি গ্রেড একটি বিষয় সর্বনিম্ন একটি যদি ডি গ্রেড পেয়ে থাকে তাহলে সে উত্তীর্ণ হবে। যদি তিন বা ততোধিক বিষয়ে ডি গ্রেড পায়, এফ গ্রেড বাট কিন্তু ডি গ্রেড পেলেও কিন্তু সে উত্তীর্ণ হতে পারবে না। তো এই বিষয়টি কিন্তু আমাদের শিক্ষকদেরকে অত্যন্ত সতর্কতার সাথে খেয়াল রাখতে হবে এবং বারে বারে নির্দেশিকাটা নগদর্পণে রাখতে হবে এবং পরে দেখতে হবে। তবে বিষয় শিক্ষকবৃন্দের সাথে আলোচনা করার সাপেক্ষে প্রতিষ্ঠা প্রদান বিশেষ বিবেচনায় তাকে পরবর্তী শ্রেণীতে উত্তরণের জন্য সুযোগ প্রদান করতে পারেন। বিশেষ বিবেচনার বিষয়টি শুধুমাত্র দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের জন্য প্রযোজ্য হবে। ওকে, এরপরে আমাদের আর কোনো নির্দেশিকা নেই। এই হচ্ছে আমাদের পরিপূর্ণ নির্দেশনা। এটা হচ্ছে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষার গ্রহণ সংক্রান্ত শোনা। তো আশা করি আপনারা নির্দেশনাটি দেখেছেন। তো আমি আর একবার ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য এবং বিষয়গুলো প্রতিটি নির্দেশিকা টপিকসগুলো বারবার শুনে আয়ত্ত আনার জন্য আমি আহ্বান জানাবো। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, হেল্পফুল মনে হয়, তাহলে আমাদের এই চ্যানেলটির সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।